এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। মৃত যুবকের নাম রাকেশ মালিক, বাড়ি হুগলির পুরশুড়া বিধানসভা রসুলপুর গ্রামে। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, বন্যায় বাড়িতে জল ঢুকে গিয়েছিল। সেই জল বের করা নিয়ে বাড়িতে একটু অশান্তি হয়েছিল বলে মৃতের এক নিকট আত্মীয় জানায়। মঙ্গলবার রাত্রে পরিবারের সদস্যদের সঙ্গে খাওয়া দাওয়ার পর রাকেশ মালিক শুতে চলে যায় বাড়িতে। এরপর গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়। সকালে পরিবারের সদস্যরা রাকেশের ঝুলন্ত দেহ দেখতে পায়। খবর দেওয়া হয় পুরশুড়া থানায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে বুধবার ময়না তদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কি হয়েছিল?
এই জানবো ওই যে বন্যা জল ফল ঢুকেছিল, বাড়িতে যাওয়া মানে একটু অশান্তি হয়, সব বার করা নিয়ে করা নিয়ে মালপত্র এই নিয়ে একটু অশান্তি হয়েছে। এই নিয়ে
যিনি মারা গেছেন কি নাম?
কী করে কী হলো বুঝতে পারিনি। রাত্রিরে গলায় দড়ি দিয়েছিল, এইটুকু জানি।
কি নাম যিনি মারা গেছেন?
রাকেশ মালিক।
আর বাড়ি?
রসুলপুর।
পুরশুড়া থানা।
হুম।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ।
আপনি কে হন, প্রতিবেশী?
বাড়ির পাশের বাড়ি মামা।
আপনার নাম?
বাবু সোনা অধিকারী।
আপনার হচ্ছে বন্যা হয়েছে তো বাড়িতে জল ঢুকে গেছে, আর এবার সব এবার গুছিতে এ করতে হবে, তো গুছিতে নাহলে তো বন্যা। এবার ঘর দুয়ার গুছিতে তখন ভাগনাকে দিদি বলছে যে এগুলো করতে হবে তো। আর দিদিও অতটা পারে না, জামাইবাবু মারা গেছে, জামাইবাবু নেই, জামাইবাবু মারা গেছে।
হুম। দিয়ে
এবার দিদি হচ্ছে এবার ভাগনাকে বলেছে যেগুলো গুছাতে হবে তো, হ্যাঁ আমি কী করে এত হাতে হাত পায়ে, হ্যাঁ, বন্যায় জল ঢুকে গেছে, তা এই নিয়ে একটু রাগারাগি হয়েছে দিদির সঙ্গে ভাগনা।
হুম। বন্যায় ডুবে গেছে সব। দিয়ে দিদির সাথে কার ঝামেলা? ভাগনা। দিয়ে কি কে মারা গেছে?
ওই ভাগনা মারা গেছে, সুসাইড করেছে।
কি করে? বাড়িতে? বাড়িতে মানে কি গলায় দড়ি নিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখেছিল কেউ সেই মুহূর্তে?
না,
মানে পরে হয়েছিল নাকি?
না, সকাল
কবে নিয়েছে গলায় দড়িটা?
কালকে রাত্রিরে একসঙ্গে খাওয়া দাওয়া করে শুয়েছিল, আর সকালবেলা উঠে
দেখছে যে এরকম।
হ্যাঁ।
দিয়ে পুলিশ গিয়েছিল?
হ্যাঁ,
এই যিনি মারা গেছেন কি নাম?
আপনার রাকেশ মালিক।
রাকেশ মালিক। বাড়ি?
রসুলপুর।
রসুলপুর। কোন থানা?
রসুলপুর বটতলা। রসুলপুর বটতলা।
কোন থানা?
পুরশুড়া থানা।
পুরশুড়া থানা। আপনি কে হন?
আমি মামা।
কি নাম আপনার?
আমার নাম জয়ন্ত দেবব্রত অধিকারী।
দেবব্রত
অধিকারী।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে 2000 থেকে 5000 টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla Disha র পর্দায়।